গুড মর্নিং সবাইকে। সকাল হতে না হতেই কাজ শুরু। ব্যাস, ছেলেও চলে এসছে, ও এসেই ঘুমিয়ে পড়েছে। ওকে দুধ গরম করে দিয়ে দিয়েছি। ও এসছে 5:30টায়, এসেই ও দুধ খেয়ে ব্রাশ করে আর কি ফ্রেশ হয়ে দুধ খেয়ে ঘুমাচ্ছে। নাইট ডিউটি যেহেতু করে এলো। আর আমি এ দেখো সকাল হলেই মানে ডাস্টিংটা রোজ করি না, একদিন ছাড়া একদিন। কাল করিনি, আজকে করছি। আর ডাস্টিং করতে করতেই না আমার 1 ঘন্টা লেগে যায়। চারিদিকে এত জিনিস, যেগুলো ধরো ফট করে চোখে পড়বে সেগুলোই আমি ডাস্টিং করি। এই ঠাকুর ঘরে এলাম, ঠাকুর ঘরের জানলাটাও খুলে দিলাম। ঠাকুর ঘরে মেশিন আছে, বইয়ের টেবিল, এইগুলো সব মুছলাম। তারপরে ফ্রিজটা, আর ঘরের ভেতরে তো প্রচুর জিনিস দুটো ঘরে। তো হ্যাঁ, যাই হোক, এই যে এখন এই সব মোছামুছির পর্ব চলছে। তো ডাস্টিং করেই কী করলাম, আমি ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর সিঁড়িটা সকালবেলা একদম ভোরবেলা যখন গেট খুলতে যাই ছেলে আসবে বলে, তখনই সিঁড়িটা ঝাড় দিয়ে আসি। তো আমাদের একটা সুইপার রাখা আছে, সে সপ্তাহে দুদিন আসে, কিন্তু সে সপ্তাহে দুদিন ঝাড় দেয়, আর বাকি দিনগুলো না একটু নোংরা থাকলে আমার যেন ভালো লাগে না। তো আমি আমার দরজা থেকে নিচ অবধি সিঁড়িটা ঝাড় দিয়ে দিই। তো যাই হোক, এই দেখো ড্রেসিং টেবিলের সব নামিয়ে আমি কিন্তু সব মুছি। ডাস্টিং মানে ওইরকম ডাস্টিং না যে ওপর ওপরে ঝাড় দিয়ে দিলাম, মানে কাপড় দিয়ে ঝেড়ে দিলাম হয়ে গেল। তা আমি সব নামিয়ে নামিয়ে মুছি। এই দেখো ড্রেসিং টেবিলে সব নামিয়ে নিলাম, নামিয়ে সব মুছেই রেখেছি। নামানোর সময় মুছে মুছেই রাখি, আবার সব গোছাবো, মানে সব নামাও আবার গুছিয়ে রাখো। তো এই দেখো গোছানো কমপ্লিট। তো ব্যাস এবারে ঝাড় দেওয়া শুরু হয়ে গেছে। ব্যালকনিটা ফার্স্টে ঝাড় দিয়ে দিচ্ছি, আর ব্যালকনিটা ঝাড় দিয়ে ঘরগুলো ঝাড় দেবো। আজকে এমনিও না অনেক দেরি হয়ে গেছে। তো উঠেছি, ছেলে আসার আগেই উঠেছি, মানে উঠেই সিঁড়িটা ঝাড় দিয়ে এসে না আবার একটু শুয়ে পড়েছি। তখন 5:30 বাজে। আর দেখো 7টা বাজে। এই 7টার সময় আমার কিন্তু সমস্ত কাজ হয়ে যায়, মানে মোটামুটি ঘর মুছে আমি চান করতে যাব এই টাইমে, এরকম মানে এই টাইমটাতেই আমি চান করতে যাই। আর আজকে দেখো 7টা বাজে, আমি এখনও ঘর ঝাড় দিচ্ছি। তাহলে ভাবতে পারছো কত বেলা হবে। আর 8টার মধ্যে চান করতে হয়, 8টার আগে, জানো কারণ কেন বলো তো? টাইম কলের জল মানে টাইমের জল চলে যাবে, আর ঠাকুরের জলটা নিতে হয় বলে সকালে। আমার আবার না ওই ট্যাঙ্কির জলে পুজো দিতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, ঝাড় দেওয়া কমপ্লিট। আর এইদিকে দেখো মোছামুছি করে নিচ্ছি, ব্যালকনিটা মুছে নিলাম। আমার তো ব্যালকনিটা রোজই মুছতে লাগে। আমাকে এই পাশে একজন বলছে যে রোজ ব্যালকনির কাজগুলো এইগুলো মোছো, গ্রিলগুলো। আমি বলছি হ্যাঁ রোজই মুছি। বলছে বাবা এরকম করছে। যাই হোক মুছে নিলাম, বাইরেটা দরজার কাছেও মুছে নিলাম। এবার ব্যালকনিতে জল দিয়েছি। আর বাসি জায়গা বলে তো এখানে আর কিছু নেই যে জল দেবো, তো ব্যালকনিটাতেই একটু দিয়ে দিই। তো এই দেখো এবার ঘর মোছার পর্ব, ফিনাইল দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো 7টা তো বেজে গেছে, তোমরা দেখলে। এবার 7টা 15-20 মানে মধ্যে আমাকে কাজটা কমপ্লিট করতে হবে। মনে তো হচ্ছে না 7টা 15-20-র মধ্যে আমার ঘর মোছা হবে। তো যাই হোক, এই যে মোছা শুরু করে দিলাম। এই ঘরে আবার ছোটোটা ঘুমাচ্ছে, ওই ঘরে বড়োটা ঘুমাচ্ছে। তো যাই হোক, মোছামুছি আমার কমপ্লিট, চানও করে চলে এলাম। এবারে নিচে যাচ্ছি, দেখো ঠাকুরের বোতল নিয়ে, এই দেখো ঠাকুরের বোতলটা পেতে দিয়েছি, 7:45 বাজে এখন। যাক তাড়াতাড়ি করতে পেরেছি কাজগুলো, আবার কাচলামও কতগুলো ছেলে জামা প্যান্ট। তো এই দেখো ফুল তুলতে চলে এলাম, ফুল তুলে আর এখানে একটা কাকিমা থাকে, আগের দিনও তোমাদের বলেছি উনি আমার জন্য জবা ফুল রেখে দেয়। ওনার প্লাস্টিকে আবার আমি একটু নীলকণ্ঠ ফুল রেখে দিই, মানে আমি এই গাছটা লাগিয়েছি। তো যাই হোক, জল ভরা গেছে, এখানে এক বালতি জল ভরে না এখানে একটু ধুয়ে নিলাম বাইরেটা। এখানে একটা কুকুর বসে তো প্রচুর গন্ধ করে। তো যাই হোক, হয়ে গেল, ফুলটা তোলাও হয়ে গেল। এবারে চলো ঘরে চলে যাই, সব নিয়ে ঠাকুরের জলও নিলাম। এবারে ফার্স্টে মানে জলটা চলে যাবে বলে আগে জল ভরে চলে এসেই আগে মেললাম, মেলে দিলাম জামা কাপড়। এ দেখো 8টা বাজে, 8টার মধ্যে সব কাজ কমপ্লিট। আর এগুলো তুলে রাখলাম, কালকে যে শাড়িটা পরে গেছিলাম তুলে রাখলাম, পরে ভাঁজ করব। আর স্নান করে এসে এ দেখো একটু টোনার লাগিয়ে নিচ্ছি আর সিঁদুরটা পরি, এবারে পুজো দিতে যাবো, ঠাকুর ঘরে ঢুকবো। তো যাই হোক, মানে সকালবেলা এত তাণ্ডব হয় না, এই 8টার মধ্যে আমাকে চান করতে হবে এরকম একটা ব্যাপার। কালকে তো আবার বুধবার, বুধবার মানেই ঠাকুরের বাসন টাসন মাজা ঘষা সব করব, তারপরে মানে কালকে অনেক বেলা হবে। যাই হোক, কালকের কথা কালকে দেখা যাবে। তো এদিকে দুধ দিতে এসেছিলো ওই দাদা, দুধ দিয়েছে, দুধটাও জাল দিয়ে দিলাম। এদিকে চা বসিয়েছি, আর চা খাবার আগে চাটা আমি খাই না যদিও, কিন্তু কালকে সারাদিন না খাওয়া ছিলাম তো, তো ভাবলাম একটু চাটা আগে খেয়ে নিই। তো কাঁচা ছোলাটা আমি খাই, যে ছোলা আমার ভেজানো থাকে, অঙ্কুর বার করা, এই ছোলাটা আমি রোজই একটু খাই। তো এদিকে দেখো ছোলাটা খেয়ে আর চাটা বসিয়ে, চাটা হচ্ছিলো, হতে হতে এদিকে মানে একটু সময় আমি নষ্ট করি না, যে কোনো কিছু হচ্ছে ওটা হয়ে যাক তারপরে অন্য কাজ করব, ওটা আমি করি না।
লাইসেন্স ওয়ালা রাস্তা চিনবি কি করে?
মানে একটা কাজ হচ্ছে, শুধু শুধু সময়টা কেন নষ্ট করব? গ্যাসে ধরো কিছু বসিয়েছি, সেটা যখন হচ্ছে তা সময়টা কেন নষ্ট করব, তাই না বলো? তো এদিকে যা এগুলি কাপড় টাপড়গুলো গুছিয়ে নিলাম, আর ব্যাস চাটাও হয়ে গেল। চাটা নামিয়ে বসে পড়লাম, একটু চাটা আরামে খাবো। দুটো বিস্কিট নিয়েছি, আর কালকে দুটো পরোটা, মানে পরোটা থেকে গেছে, দুটো পরোটাও নিয়ে নিলাম। তো বেশ একটু খিদে, মানে খিদেটা মানে একটু পাচ্ছে পাচ্ছে এখন, যেহেতু কালকে সারাদিন খাওয়া, ওই রাত্রেবেলা একটু সাবু খেয়েছিলাম অবশ্য যদিও। তো দেখো চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে পরোটা কিন্তু হেভি লাগে, লুচিও খেতে কিন্তু ভাল লাগে।
বন্ধ করে দিয়েছে আর নাটক করছে।
তো এদিকে দেখো ছোটোটাকে দুধ দিয়েছি, ও উঠেছে, ও দুধ একদম খেতে চায় না। বড়টা তো রোজ দুধ খায়, ছোটোটা মানে 8-10 দিনে একবার খায়।
তোর এক
তো এই দেখো কিছু বাজার করলাম, এই একটা ভ্যানওয়ালা আসে নিচে, ওর কাছ থেকে একটু আদা নিতে গিয়ে কত বাজার করে নিলাম। আর এইটুকু বাজার জানো 170 টাকা হয়ে গেল, মানে যা জিনিসের দাম, কিছু করার নেই। তো এদিকে রান্না চলে এলাম আবার, সবজিগুলো ধুয়ে টুয়ে রেখে দিলাম, পরে একটু শুকনো হবে তারপরে তুলবো। তো পটলে নুন হলুদ মাখিয়ে নিলাম, একটু গুঁড়ো লঙ্কাও দিয়েছি। পটলটাকে ভেজে নিচ্ছি। পটল ভাজা হয়ে গেলে ওই সয়াবিন আলু আর পটল দিয়ে একটা তরকারি করব। তো সয়াবিনটাকে আমি আগেই একটু গরম জলে সিদ্ধ করে নিয়েছি। আমি নাহলে সয়াবিন তো সিদ্ধ করি না, আমি ভিজিয়ে রাখি। তো আজকে সিদ্ধই করে নিলাম। আর এদিকে দেখো পোস্ত, মৌরি আর আদাটা বেটে নিচ্ছি। ওই নিরামিষ তরকারিটা করব, হেভি লাগে কিন্তু মগজদানা থাকলে ভালো হতো, মগজদানা ছিল না। তো পটলটা ভেজে তুলে নিলাম। এবারে ফোড়নে দিয়ে দিলাম জিরে, এলাচ, দারচিনি। তেজপাতা দিলাম না, কারণ মৌরি দিয়েছি, তেজপাতার ফ্লেভার আর মৌরির ফ্লেভার না এক হলে মানে কোনোটাই ফ্লেভার পাওয়া যাবে না, এরকম একটা ব্যাপার। তো ওই যে কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, নিতে ভুলে গেছিলাম, তো পাটাতে দিয়ে দিলাম। আর আমি তো বেশিরভাগ শিলেই বাটাবুটি করি, তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো এই মশলাটা। তো ওইদিকে আলু আর পটলটা ফোড়ন দিয়ে বেশ ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। আর এদিকে আমার মশলাও বাটা হয়ে গেছে। আর ওই মশলার মধ্যে দিয়ে দিলাম জিরে, হলুদ, ধনে, লঙ্কার গুঁড়ো দিয়ে এটা এই পেস্টটাকে রেডি করে রাখলাম। ওদিকে আমার আলু আর পটলটাও বেশ ভাজা ভাজা হয়েছে, তো নুনটা এখন দিলাম, মানে হাফ ভাজা হওয়ার পর নুন দিলাম। নুনটা দিয়েই এবারে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো মশলাটা। তো ততক্ষণ চালটা একটু ধুয়ে নিই, মশলাটা। এবার কচুটা দেখো জলে ভিজিয়ে রেখেছি, নাহলে যা মাটি, কচুটা জলে ভিজিয়ে রাখা থাকলে একটু মাটিটা উঠে আসবে। যাই হোক, সবজিগুলো ধুয়ে রাখলাম, দিয়ে এইবারে সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিনটা দিয়ে এবার যে মশলাটা বেটে রেখেছি আর যে বেসিক মশলাগুলো ওই মশলাটা অ্যাড করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। দিয়ে এইবারে এটা একটু নেড়ে চেড়ে ফ্লেমটাকে লো করে ঢাকা চাপা দিয়ে একটু কষিয়ে নেব। তো লো ফ্লেমে ঢেকে রেখে দিলাম। আচ্ছা, এইবারে এরকম ঢাকাটা খুলেছি তো দেখছি, আচ্ছা আমি না টমেটো দিতে ভুলে গেছি। আর তখন ভাবছি খালি যে কি একটা দিইনি, কি একটা দিইনি, এরকমই ভেবে যাচ্ছি। তারপর পরে টমেটোটা কেটে দিলাম, আর জল এখনও রয়েছে সেই জন্য দিয়ে দিলাম তাড়াতাড়ি, আর আবারও চাপা দিয়ে রেখে দিলাম। এবারে তেল ছেড়ে আসবে। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিলাম। আর এদিকে কী বলতো, আজকে একটু কারি বানাবো, তো ওদিকে ওটা হতে হতে কারিটাও রেডি করে নিই। 1 কাপ দই নিয়েছি, 3 টেবিল চামচ বেসন, হলুদ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে মিক্স করে। এবারে বেশ ভালো করে দেখো মিক্স করে নিলাম। মিক্স করে এবারে 2 কাপ জল দিয়ে এটাকে রেডি করে রেখে দিলাম। রেখে দিয়ে এদিকে সয়াবিন আলুটাও আমার বেশ ভালো কষানো হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এইবারে দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে তারপরে আর কি দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার নেড়ে চেড়ে এবারে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেবো। আর এটা আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ আজকে ডাল করছি না, কারি আর এটা, আর আমার ছেলেরা আবার কারি কতটা খাবে আমি সেটা জানি না, সেজন্য কারিটাও অল্প করেই করছি। তো এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে রান্না হতে দেবো ওই 5 থেকে 7 মিনিট। তো ওদিকে ওই ব্যাটারটা তো রেডি হয়েছে, মানে কারির যে মানে রসাটা যেটা ফোটাবো আর কি পরে, ওটাকে রেডি করে রাখলাম। আর এদিকে বেসন দিয়ে দিলাম 1 কাপ মতো। বেসনের মধ্যে দিয়ে দিলাম কসুরি মেথি, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কা কুচি, আদা দিয়ে বেশ এবারে কসুরি মেথিও দিয়েছি। দিয়ে বেশ ভালো করে এটা মিক্স করে ব্যাটারটা রেডি করে রেখে দিলাম। পকোড়াগুলো বানাতে হবে তো, কারিতে তো পকোড়া দিতেই হবে। তো এদিকে আমার তরকারিটাও মোটামুটি রেডি হয়ে গেছে, পুরো কমপ্লিট। তরকারিটাকে নামিয়ে নিলাম, ঢেলে রেখে নিলাম। এবারে কড়াটা আবার মেজে ধুয়ে বসিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুটা হওয়া ধনিয়া আর লঙ্কা আর সর্ষে, জিরে, মেথি আর শুকনো লঙ্কা, কারি পাতা, আদা দিয়ে এটাকে বেশ একটা ফোড়ন করে নিচ্ছি। ফোড়নটা করে এবার যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, সেই ঘোলটা। বেশ দেখো ফ্লেমটাকে কিন্তু লো রেখে দিতে হবে। তো এইবারে এটা একটু ফুটে আসলেই আমি এর মধ্যে নুন দিয়ে দেবো। নুনটা আগে দিয়ে নিয়েছি, নাহলে ফেটে যাবে, মানে দইটা কেটে যাবে আর কি, ছানা ছানা হয়ে যাবে, তো সেজন্য। তো ব্যাস এবারে এই দেখো ভালো করে নেড়ে নিচ্ছি, নাড়তে নাড়তে এবারে দেখো ফুটে এসছে। এইবারে এটাকে ফ্লেমটা একদম লো করে এটা ঢাকা দিয়ে রান্না করে নেবো 7 থেকে 8 মিনিট। অল্প একটু দিয়ে দিলাম, যাই হোক। এইবারে ব্যাস এবারে এটাকে লো হিটে রান্না করে নেব, ওই 8 থেকে 10 মিনিট হলেই হবে। 8 থেকে 10 মিনিট। এই দেখো বেশ ভালোভাবে ফুটে গেছে। এইবারে এটাকে আমি নামিয়ে রেখে দেবো সাইডে। তো এই দেখো নামিয়ে রেখে দিলাম। এইবারে একটা ছোট্ট মতো তাড়কা প্যান যেটাকে বলে, সেই তাড়কা প্যানটা নিয়ে নিলাম। আচ্ছা, ওর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে এবার পকোড়াগুলো বানিয়ে নেব।
আমি অল্প করেই করছি, কারণ এইসব জিনিস না একটু গরম গরম খেলেই ভাল লাগে। আবার ছেলেরা খুব একটা পছন্দ করে না, খাবে কি না সেটাই বুঝতে পারছি না, তো সেই জন্যে আমি অল্প করেই করছি। তো যাই হোক, এই দেখো পকোড়াগুলো ভেজে নিলাম। এই দেখো একটা ছোট্ট চামচের সাহায্যে আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি, একটু লাল করেই ভাজবো এগুলো। তো এই যে বড়াগুলো ভেজে, পকোড়াগুলো আর কি ভেজে ওই যে মিশ্রণটা ফুটিয়ে রেখেছি ওইটার মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এইভাবে আর একবার হবে, সেটাকেও করে নিই, করে তুলে নেব। কারিটা না খেতে হেভি লাগে, এমনিতেই এর একটা কম্বিনেশন আছে কারি চাওয়াল। তো এবারে দেখো ওই প্যানের মধ্যে হিং দিয়ে দিলাম, জিরে, লাল লঙ্কার গুঁড়ো, কারি পাতা আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে বেশ ভালো দেখো এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার একটু ফুটিয়ে নেবো। দেখো কালারটা হেভি এসছে না, কত সুন্দর একটা কালার এসছে। বেশ, এবারে উপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা, দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেব। বেশি ফোটানোর দরকার নেই, তো একদম হালকা 2 মিনিট 3 মিনিট ফুটিয়ে নিলেই হবে। জাস্ট এই যে ফুটে গেল। চলো এইবারে এটাকে আমি নামিয়ে রেখে দেবো। তো এদিকে আমার রান্না একদম মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার রান্না করলেই খালি হয় না, রান্নার পরে অনেক কাজ থাকে। রান্না করা মানেই আরও এক্সট্রা 3-4টে কাজ, আর কিছুই না। তো এই দেখো এটাকে সার্ভ করে নিয়ে রেখে দিলাম একটা বাটিতে, আর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, হয়ে গেল আমাদের কারি। এইবারে চলো ব্যাস সব গোছাগুছি, একদম পয় পরিষ্কারের পালা। তো এবারে আমি এখানে কটা বাসন আছে, বাসনগুলোকে ধুয়ে নেব। ভাতটা তো নামিয়েই দিয়েছি আগে। আর দেখো একদম মেঘ করেছে প্রচুর, একদম অন্ধকার করে এসছে, খুব বৃষ্টি নামবে জোরে, একদম তুমুল বৃষ্টি, আর নেমেও ছিল পরে। তো ব্যাস আর কি, এবারে বাসনগুলোকে মেজে নিচ্ছি। রান্নার পর কতগুলো বাসন আবার সকালে একবার মাজলাম, আবার এখন মাজছি। রান্নার পর এই বাসনগুলোকে মেজে নিয়েই ব্যাস ধুয়ে রেখে এবার গ্যাসটা মুছবো। বাসন তো সারাদিনে খালি বেরোতেই থাকে, বেরোতেই থাকে, কত বাসন যে আমি ধুই তার নেই ঠিক। তো চলো বাসন ধোয়া হয়ে গেছে, এবার গ্যাস ট্যাস মুছে নিচ্ছি।
চলো গ্যাস মোছা কমপ্লিট। এবারে চলে যাবো ওদিকে, সেই সবজিগুলো ধুয়ে রেখেছি, সেই সবজিগুলোকে এবারে ভেতরটা ভালো করে না মুছলে আবার তেতানি দেবে। যাই হোক, ভেতরটা না মুছলে না ব্যাস না নোংরা বসে থেকে যায়। তো ওদিকে গ্যাস মোছা হয়ে গেছে একদম কমপ্লিট, পরিষ্কার। আর এইবারে চলো সবজিগুলোকে তুলে নিচ্ছি। সবজিগুলোকে তুলে নিলাম। এবার পুঁই শাকটা একেবারে বেছে বুছে কেটেই রাখবো, মানে রাখবো না, এই যে পাতাগুলোকে বার করে নিচ্ছি আলাদা করে, আর ডাঁটাগুলো ছোটো ছোটো টুকরো করে একসাথেই রেখে দেবো। তো এই দেখো, তো এদিকের কাজও মোটামুটি এবার কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাটাকেও ভালো করে একদম বোটাগুলোকে ছাড়িয়ে রেখে দেবো। তা আমি কিভাবে রাখি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অনেকেই আমাকে বলে যে এইভাবে নাকি ধুয়ে কোনো পাতা জাতীয় জিনিস নাকি রাখলে বেশি দিন থাকে না, পচে যায়। কিন্তু আমি তো বুঝতে পারছি না, আমি এইভাবেই আজীবন রেখে আসছি, আমার কিন্তু পচে না। লঙ্কাটাও বোটা ছাড়িয়ে এরকম একটা কাপড়ের উপরে রেখে দিচ্ছি এরকম। এটা একটা নতুন গামছা ছিল, ঠাকুরের জন্য এনেছিলাম, সেই গামছার টুকরোটাকেই নিয়ে আমি লঙ্কা রাখি আর কি। আর ধনে পাতাও এ দেখো বেছে বুছে এরকম কাগজের মধ্যে রেখে একটা বক্সে রেখে দিলাম। তো এদিকে পুঁই শাকটা আর ডাঁটাটা একবারে একসাথেই রেখে দিলাম। বেজে গেছে 2:30, এবারে খাবো। তো পাঁপড়টা ভেজে নিলাম, পাঁপড় একটু না খেলে হয় নিরামিষে। তো ব্যাস এবারে ভাতটা বেড়ে এবার আমি খেয়ে নিচ্ছি। আমি আর বড় ছেলে একসাথে খেয়ে নিয়েছিলাম। আর ছোটোটা হচ্ছে এক জায়গায় গিয়েছিল, ওর আসতে দেরি হবে, সেই জন্যে আমরা আর অপেক্ষা করিনি। আর আমি এমনিও কাল থেকে না খেয়ে আছি, তাই খেয়ে নিলাম। তো এই দেখো নিয়েছি ভাত, পটল ভাজা, আর দুটো বাটিতে নিয়ে নিলাম তরকারি, কারি আর হচ্ছে সয়াবিন আলু পটলের তরকারি, আর হচ্ছে দুটো পাঁপড় ভাজা। ব্যাস এবারে খাওয়াটা শুরু করে নিই। তো সত্যি বলছি অসাধারণ হয়েছিল কারিটা। মানে এরকম কারি নর্মালি সবাই বানায় না, এটা অ্যাকচুয়ালি গুজরাটি মারোয়াড়িরা বানায়। আর এমনি কারি তো যেটা নর্মালি সবার বাড়িতে হয় সেই কারির টেস্টই আলাদা, এত রকম মশলাও দেয় না। আর নর্মালভাবে যারা বানিয়ে খায় আর কি, তো আমি বেশিরভাগ এইভাবেই বানাই, এটা আমি আমার মাসির কাছ থেকে শিখেছি। তো যাই হোক, এবার খেতে বসে গেছি, এ দেখো খাচ্ছি। কালকে তো সারাদিন না খেয়েছিলাম, তো বেশ ভালোই লাগছে আজকে খাচ্ছি। এবার খাওয়ার পরেই না শরীরটা ছেড়ে দেবে, মনে হবে একটু ঘুমাই, কিন্তু ঘুমাতে আমি পারবো না, আমার ঘুম হয়ও না।
সেই জন্য
ছেলে অফিস যাবে বলে একেবারে স্নান করে ড্রেস পরে বসে পড়েছে খেতে।
গাড়ি বারবার খারাপ হয়ে গেলে কী করবে? এমন একটা গাড়ি নিয়েছে।
আর এদিকে ওর খাবারটাও রেডি করে নিয়েছি, তো টেবিলটাও মুছে নিলাম। আমি এদিকে চলে এলাম আবার বাসন মাজতে। তো অলরেডি দেখো এক গামলা বাসন রয়েছে গামলার মধ্যে, আবার আমি মানে খেয়ে দিয়ে উঠেই এই বাসনগুলোকে ধোবো, আর এই আগের বাসনগুলোকে নামিয়ে রাখছি, নাহলে তো গামলায় জায়গা হবে না সেজন্য। আর বাইরে বৃষ্টিও হচ্ছে, মেঘলা মেঘলা করেছে বেশ, এখনও রয়েছে যে ঝিরিঝিরি করে পড়েই চলেছে। তো চলো এদিকটা একটু মুছে নিলাম, কারণ জল পড়েছিল। তো এই বাসনগুলোকে এবারে এদিকে উপর করে রেখে দেবো, একটু তো জল ঝরে গেছে। তো এবারে এই খাওয়ার পর বাসন সেগুলোকেও ধুয়ে নিলাম, ধুয়ে টুয়ে আর কি ব্যাস এদিকে সময় হয়ে যাচ্ছে।
সকাল হলে কত বাসন বাসন, এত এত বাসন পড়ে।
আমি তো দুপুরে ঘুমাই না, সেই জন্য আমি সারাদিন কাজ করি। দুপুরে ঘুমালেই দেখবে শরীরের মেদ বেড়ে যায়, মানে ফুলে যায়, তো সেই জন্য আমি ঘুমাই না।
তাও এখন নিরামিষ খাচ্ছি বলে ঠিক আছে, যখন আমিষ রান্না হবে তখন তো বাসন মাজতে বাসন, এখানে তো সব বাসন মাজা যায় না।
তো যাই হোক, এবারে অনেকেই আছে যে একটা নেশা থাকে, খেয়ে উঠেই একটা নেশা, আগে বিছানায় যাব। আমার যতক্ষণ কাজ না শেষ হয় আমি বিছানায় যেতেই পারি না, আর দুপুরে ঘুমাই কোথায় যে। আর যাই হোক, এবারে দেখো বড় ছেলেও বেরিয়ে যাচ্ছে, ছোটোটা ওকে দিতে যাচ্ছে স্টেশনে।
ওখানে ঠিক মতো রেখে।
আর এদিকে আমি একটু ঘরটা ঝাড় দিয়ে দিলাম, সেই সকালে ঝাড় দিয়েছি, আর বিকেলে আমি রোজই ঘর ঝাড় দিই, জানি না কে দেয় কি না, এটা আমার অভ্যেস, বিকেলবেলা একটু ঘর না ঝাড় দিলে হয় না, আমি কিন্তু দিই। তো ঝাড়ুটা দিয়ে দিলাম, ঝাড়ুটা দেবার পরেই এবারে ব্যাস আর কি, এই কাজ করতে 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 টাইমের কিছু বোঝাই যায় না কী করে সময়টা কেটে যায়। আমি এই জন্য এইভাবেই কাজকর্ম করি সারাদিন ধরে। তো এদিকে 4:30 বেজে গেছে, চলো নিচে যাই, নিচে গিয়ে এক বালতি জল নিয়ে আসবো। রোজই আমি এক বালতি করে জল, এই যে টাইম কলে জল নিয়ে, এই যে বালতিটা পেতে গেছিলাম, তো ভরে গেছে, এবারে জলটা ভরে নিলাম। ব্যাস আর কি, সকাল থেকে সারা দিন আমার কাজ, এই যে 4:30 বাজে, 5টা অবধি এইভাবে আমার কাজ চলবে। তো চলো এই বাসনগুলোকে গুছিয়ে নিলাম। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, আর একবার হলেও এই কারিটা বানিয়ে খেয়ে দেখো এইভাবে। তো আলাদা করে আর ভিডিও দিলাম না, একেবারে ব্লগেই ভিডিওটা দিয়ে দিলাম রান্নার। তো ব্যাস গোছাগুছি কমপ্লিট। এবারে বাইরে একটু গেলাম, দেখছি আকাশটা একটু একটু পরিষ্কার হয়েছে। আর এদিকে আমি একটা মানে কি বলবো, আমার বেলি ফুলের গাছ আছে দেখো, সে বেলি ফুলের গাছে জানো তো মাঝে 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 ফুল হয়, আবার হয় না। তো এখন হঠাৎ গিয়ে দেখছি, বাইরেটা গেলাম বলে দেখতে পেলাম কতগুলো কুঁড়ি আবার ধরেছে। তো যাই হোক, এখানেই আজকের দিনটা শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, আর অবশ্য কমেন্ট করে জানাবে। এখানে দেখো জল জমে গেছিলো, জলগুলোকে হাত দিয়ে দিয়ে ফেললাম। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।